শ্রমিকদের বিভিন্ন দাবি দাবা নিয়ে অল ত্রিপুরার অসংগঠিত শ্রমিক কংগ্রেস শহরে মিছিল উপরে ডেপুটেশন দেয় শ্রম দপ্তরে। অসংগঠিত শ্রমিক কংগ্রেসের চেয়ারম্যান শান্তনু পাল সাংবাদিকের সামনে এসে বলে, বিগত দিনেও কংগ্রেসের তরফ থেকে শ্রম দপ্তরে ডেপুটেশন দেওয়া হয়েছিল, কিন্তু তারা ডেপুটেশনের কোনো সাড়া দেয়নি। তাই সোমবার তারা আবার ডেপুটেশন দেয় এবং তারা ধর্নাতেও বসে পরিকল্পনা রয়েছে বলে জানান তিনি। এই ডেপুটেশনের প্রধান কারণ হলো দিনে দিনে শ্রমিকদের অবস্থা খুবই খারাপ হচ্ছে, ওরা কোনো কিছু পাচ্ছে না। টোল ফ্রি দেওয়ার কথা একবারও ওরা পাচ্ছে না। শ্রমিকরা কাজ করতে গিয়ে দুর্ঘটনার শিকার হচ্ছে। বেসরকারিকরণ যে ফর্মগুলি রয়েছে সেখানে আট ঘন্টা কাজ করার কথা, কিন্তু তাদেরকে দিয়ে বারো ঘন্টা তেরো ঘন্টা কাজ করিয়ে নিচ্ছে। সবচাইতে বেশি কাজ করাচ্ছে শপিং মলগুলোতে কর্মরত শ্রমিকদের দিয়ে। এমন সব দাবি দাওয়া নিয়ে সেদিন ডেপুটেশন দেয় তারা।
আমাদের গণ ডেপুটেশন শ্রমিক সংগঠনের পক্ষ থেকে all Tripura unorganised worker Congress শ্রমিক সংগঠন, আমি শান্তনু পাল চেয়ারম্যান। আমরা বিগত দিনেও আমরা সে শ্রম দপ্তরে ডেপুটেশন দিয়েছিলাম, কিন্তু তারা আমাদের আগে ডেপুটেশনের পরও আমাদের কোনো কিছু তারা করেনি। আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি আবার, এবং আমরা এই ডেপুটেশনের মাধ্যমে ধর্ণা দেওয়ারও ওদেরকে প্রতিশ্রুতি দেবো। কারণ হয়েছে দিনে দিনে শ্রমিকদের অবস্থা খুব খারাপ হচ্ছে, ওরা কোনো কিছু পাচ্ছে না। বছরে দুবার টোল ফ্রি দেওয়ার কথাই একবারও ওরা পাচ্ছে না। শ্রমিকরা কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে, তারও কোনো মজা পাচ্ছে না। তারপর প্রাইভেট যে ফার্মগুলো আছে তারা সাত আট ঘন্টা কাজের কথা, তাদেরকে দিয়ে বারো ঘন্টা তেরো ঘন্টা করে কাজ করাচ্ছে। সবচেয়ে বেশি তো মলগুলিতে তো আরও বেশি দূর ভাবে কাজ করাচ্ছে ওদের দিয়ে। আমাদের যে শ্রমিকরা আছে তাদের যেমন আপনার ষাট বছর হয়ে গেলে ভাতার দরকার, কিন্তু তারা কেউ ভাতা পাচ্ছে না। তাদের ভাতার জন্য গেলে মণ্ডলে গেলে তারা কয় ইয়েতে আসে পঞ্চায়েতে যেতে হবে, মিউনিসিপ্যালিটিতে যেতে হবে। মিউনিসিপ্যালিটিতে গেলে বলে মণ্ডল থেকে সই করে আনতে হবে। তারপরে তারা না মিউনিসিপ্যালিটিতে গিয়ে পাচ্ছে, না মণ্ডল থেকে তাদের সই করাচ্ছে। তারা কোনো কিছু পাচ্ছে না, তারা সব কিছুতেই তারা বঞ্চিত। আমরা চাই যে আমাদের শ্রমিকরা যারা আছে তাদেরকে লেবার কার্ড অতি সত্ত্বে দিতে হবে এবং তাদের যতগুলো পাওনা আছে, বিগত দিনে তারা মাসে প্রত্যেক মাসে পঞ্চাশ টাকা করে দিয়েছিল গভর্নমেন্ট, আরও পঞ্চাশ টাকা করে দিয়ে একশো টাকা করে দেওয়ার কথা, কিন্তু কোনো কিছু তারা দেয়নি। তারা শুধু তাদের থেকে টাকাই নিয়ে গিয়েছে। তারপর দুর্নীতির পরে তো দুর্নীতি চলছে শ্রম দপ্তরে। আমরা সবগুলির প্রতিবাদে আজকে আমাদের এই গণ ডেপুটেশন।